এখানে কিছু চিকেন নামাই নিছিলাম আমি, প্রথমে পাস্তা রান্না করব, পরে ভাবলাম যে না একটু এটাকে ফ্রাই করে রুটি দিয়ে খাওয়া যাক। তো এটাকে আমি হচ্ছে ম্যারিনেট করে রাখছিলাম। এখন হচ্ছে একটা তাওয়া দিয়ে দিছি, ডিপ ফ্রাই করবো না, একদম হচ্ছে তাওয়ার মধ্যে ভেজে নিব। তো আমি প্রথমে তাওয়ার মধ্যে হচ্ছে এক কিউব বাটার, এক কিউব না এখানে দুই কিউবের মতো হবে বাটার দিয়ে একটু ব্রাশ করে দিই, সাথে একটু তেলও দিয়ে দিব। তো সাথে একটু তেল দিয়ে দিছি, বাটারটা মেল্ট হয়ে গেলেই পরে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিব। বাটারটা একদমই মেল্ট হয়ে গেছে, এখন আমি সব চিকেনগুলি একসাথে দিয়ে দিব। তো ছড়াই দিই, একটু সময় নিয়ে হালকা আছে এগুলি ভেজে নেব। সুন্দর একটা গ্রান বের হইতেছে। আর ওই তো আমি কিছুটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ছুরি করে কাইটে রাখছি, যখন এটা হয়ে যাব সাথে হচ্ছে মিক্স করে নিব। আর অপর সাইডে হচ্ছে নর্মাল যে আমরা আটা খাই ওইটার জন্য ওইটাও ম্যারিনেট করে রাখছি, রুটি বানানোর জন্য মানে ডোটা রেডি করে রাখছি। চিকেনটা থেকে বেশ অনেক পানি উঠছে।
পানি।
হ্যাঁ, চিকেন রান্না করতেছি তোমার জন্য, তুমি পছন্দ করো?
কেন? কেন? হ্যাঁ হ্যাঁ।
তুমি খাবে? ওকে বাবা।
আমি জানতাম।
একদমই হচ্ছে পানিটা শুকিয়ে গেছে, তো হালকা একটু গ্রেভি গ্রেভিও ভাব হইছে। তো এখন হচ্ছে এটার মধ্যে আমি এই পেঁয়াজ কাঁচামরিচগুলি দিয়ে দেবো, একটু বেশি করে এই পেঁয়াজ দিছি, তো এটার পেঁয়াজটা খাইতে খুব মজা লাগে। এখন হচ্ছে মিক্স করে নিই। তো এই তো জাস্ট মিক্স করার পালা, মানে আজাই রেই রান্না করতে গেছি একটা হয়ে গেছে, আরেকটা খাইতে কেমন হইব জানি না, ভালোই হইব, গ্রাম তো ভালোই বের হইতাছে। এটাকে একটু কড়া ভাজা দিয়া এই যে এই পাশটা যাতে লাল হয়ে যায় এরকম করে এই পিঠ পিঠ করে একদম ভাজা ভাজা করে নিব, তাইলে হয়তো খেতে ভালো লাগবে। আর উপরে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যেত তাহলে আরো বেশি ভালো হতো। আমার ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, আনতে হবে। একটু ভাজা ভাজা করে নিতেছি। ও গরম গরম পরোটার সাথে সেই স্বাদ হইব। এই তো ফাইনালি হয়ে গেছে, একদম একটু স্মোকি স্মোকি একটা ভাব হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর গ্রামটা তো জাস্ট ওয়াও। এখন হচ্ছে একটু সালাদও কাইটা নিব, ওই তো ওইটা হয়ে গেছে, সাইডে রেখে দিছি, সালাদ কাইটা নিব। আর পাশাপাশি হচ্ছে রুটিও বানাই নিব। আগে সালাদটা কাইটা নেই। চুলো একটা তাওয়া বসাই দিছি আর একদম পাতলা করে রুটি বানাই নিছি, কাঁচা আটার রুটি এগুলি। তো এখন হচ্ছে একে একে এগুলি ছেঁকে নিব, হালকা সেকা, তারপরে হচ্ছে তেলে ভাজা হইব।
তো সাদা রুটি দিয়ে বেশি মজা হইতো।
কিন্তু সাদা রুটি আমার বাসায় তেমন কেউই পছন্দ করে না, আমারও পছন্দ না, আমারও পরোটাই হচ্ছে তেল দিয়ে পছন্দ, তাই হচ্ছে আমি ওইভাবেই করে নিচ্ছিলাম। আর বেশ অনেক দিন পরে হচ্ছে মানে বাসা থেকে আপনাদের মানে সাথে ব্লগ শেয়ার করতেছি, রান্নারও তাও আবার। তো এতদিন তো হচ্ছে ঘোরাফেরার ব্লগ আপনাদের সাথে শেয়ার করেছি, ওইটা পর্ব এখন শেষ, এখন হচ্ছে রেগুলার লাইফের ব্লগ। তো আমরা আসছি বেশ অনেক দিন হয়েছে, তো এতদিন কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো ওই দিন হচ্ছে ক্লিপটা নিয়েছি, তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো এরকম কোনো ইন্টেনশনই ছিল না যে এটা বানাবো, তাহলে হচ্ছে কিভাবে ম্যারিনেটটা করেছিলাম সেটারও একটা ক্লিপ নিয়ে রাখতাম। তো পরবর্তীতে কখন আবার বানালে হচ্ছে আপনার সাথে ক্লিপ শেয়ার করে দিব। তো এদিকে একে একে হচ্ছে আমি পরোটাগুলিকে ভেজে নিচ্ছিলাম। তো সাজালের বাবা অলরেডি চলে আসছে, তো ভাবলাম যে গরম গরম তাহলে খাওয়া যাক। তো আসার পরে তারপরে হচ্ছে আমি এই পরোটাগুলি ভেজে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো হয়ে গিয়েছে, পরোটাও হয়ে গিয়েছে, সালাদও মাখা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।